রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও তোমাদের সকলের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। সকাল সকাল আবহাওয়াটা বেশ সুন্দর, মনোরম দৃশ্য, চারিদিকটা সবুজে ঘেরা, খুবই সুন্দর লাগছে। সকালে ঘুম থেকে উঠে সব কাজ হয়ে গেছে আমার, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এরপর কাপড়গুলো কেচে স্নানটা করে নেব। তারপর সকাল সাতটা থেকে আমার স্কুল আছে, স্কুল যেতে হবে, তাই আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠি। স্নান করার পর ঠাকুরের পুজো, তারপর নাস্তা বানানো, সবাইকে খেতে দেওয়া, কাপড়গুলো কাচা হয়ে গেল। এবার বারান্দাটা একটু ধুয়ে দিই জল দিয়ে। যেখানে আমি কাপড় কাচি ওই বারান্দাটা জল দিয়ে রোজই সকালবেলা ধুতে হয়, কেননা এখানে আমি বসে বসে কাপড়গুলো কাচি। ঘরগুলো মোছা হয়ে গেছে আমার সকালে, এখানটা ঝাড় দেব, তারপর কাপড়গুলো মেলে নিই। এই দেখো সাপ চলে এসছে, কাপড়গুলো মেলে তারপর গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, তারপর স্নানে যাব। স্নানের পর আরও কাজ আছে, কারণ বাড়ির মহিলা তো বসে থাকার উপায় নেই। সকাল থেকে ঘুমোতে আগে ঘুমোতে যাওয়ার আগে অবধি শুধু কাজ আর কাজ থাকে। দেখো এখানে কিছুগুলো আমার গাছ আছে, এগুলোতে একটু জল দিয়ে দিই। এখানে কিছুগুলো ফুলের গাছ আছে আর কিছুগুলো সবজির গাছ আছে। এই দেখো কি সুন্দর এখানে কতগুলো জবা ফুল ফুটেছে, দেখেছো? এই ছোট্ট গাছটাতে অনেকগুলো জবা ফুল ফুটেছে, রোজ একটা করে ফুল পেয়েই যায়। এটা হলো পায়রা পাখিদের জলের জল খাওয়ার। এটা হলো আমার তুলসী গাছটা, যেটাতে আমি সকালবেলা পুজো করি স্নান করে। এটা হচ্ছে সাদা ফুলের গাছ একটা। এই দেখো সকাল সকাল সকলেই বাড়ির কাজ করছে। আমাদের বাড়ির ছাদ থেকে প্রত্যেকের বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু সব সাঁওতাল বাড়ি। আমাদের বাড়ির পাশে কিন্তু সব সাঁওতাল বাড়ি আছে বেশিরভাগই। নেমে এসে দেখি আমার বর উঠে গেছে ঘুম থেকে।
এই জানালাটা আমার ভীষণ প্রিয়, কেননা এখান থেকে চারিদিকটা শুধু সবুজ আর সবুজ দেখা যায়। চলো তাহলে স্নানটা করে নিই। স্নান হয়ে গেছে আমার। এ দেখো ছাদে চলে এসেছি। এবার কিছুগুলো ফুল তুলবো, ফুল, দূর্বা, তুলসী পাতা তুলবো, তারপর ঠাকুরকে জল দেবো, পুজো করব। এ দেখো এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, পুজো হয়ে গেছে আমার। এখানে আমার সব রকম ঠাকুর আছে, রাধা গোবিন্দ আছে, জগন্নাথ আছে, গণেশ আছে, সবই আছে। এই দেখো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। খুব সুন্দর লাগছে চারিপাশটা কিন্তু সকালবেলা। আমার ছেলেকে আর মেয়েকে একটু উঠিয়ে দিই, নইলে এরা বারোটা অবধি ঘুমিয়ে থাকবে না উঠিয়ে দিয়ে গেলে, কেননা আমি নাস্তা করার পর স্কুলে চলে যাব। এই দেখো আমার ছেলে মেয়ে কত ঘুমোচ্ছে, নিজের থেকে তো উঠবে না ওরা না উঠিয়ে দিলে। এটা হচ্ছে আমাদের মেন রোডটা। রুমের ভেতরে ভীষণ গরম লাগে, তাই বাইরে বারান্দায় ঘুমিয়েছে ওরা। এ দেখো চা হয়ে গেছে, এবারে পরোটাগুলো বানিয়ে নিই। এ দেখো চা, পরোটা, পাপড়ি আর আলুর বেগুন। আলুর বেগুনটা আমাদের এখানে একটা দোকান আছে, ওইখান থেকে আমরা বর নিয়ে এলো। চলো তাহলে চাটা খেয়ে নিই, তারপর রেডি হয়ে স্কুলে বেরোতে হবে। এ দেখো আমি স্কুলের রাস্তায় চলে এসেছি। আমি রোজ সাইকেলে করে স্কুল যাই, কেননা আমাদের বাড়ি থেকে স্কুলটা সাইকেলে করে পাঁচ মিনিট হবে। আজ একটু হলে এবারে স্কুলে পৌঁছে যাব। এ দেখো আমাদের স্কুলে একটা ম্যাম আছে, ওর বাচ্চা এটা, ওকে নিয়ে এসছে আজ। ভীষণ চালাক কিন্তু। এবার বাড়ি ফিরছি, সাড়ে দশটা বাজছে। বাড়ি ফিরে এসে দেখি আমার অনলাইনে জিনিসটা চলে এসেছে। আমার ছেলে তো ভীষণ খুশি। অনলাইনে যদি কিছু জিনিস আসে তাহলে আমার ছেলের ভীষণ খুশি হয়, সেটা আমারই হোক আর ওরই হোক, যারই জিনিস হোক না কেন, ওই সবসময় খোলে জিনিস। চলো দেখি তাহলে এটাতে আমি কি অর্ডার করেছিলাম। দেখে কিন্তু তোমরা ভীষণ খুশি হয়ে যাবে। দেখতে ভীষণই সুন্দর, খুবই কিউট আছে জিনিসটা।
এই দেখো কি সুন্দর দেখছো তো গোমাতাটা, তার ছোট্ট একটা বাচ্চা সাথে, ভীষণই কিউট কিউট।
ইস, এত সুন্দর,
এটা আমার ঠাকুর ঘরের জন্য এনেছি,
এত সুন্দর
অনলাইন থেকে এটা এনেছি, তাই খুব একটা দাম নিয়ে নিয়ে একশো কুড়ি টাকা দাম পড়েছে। এটা হচ্ছে পাথরের। কেমন আছে একটু কমেন্ট করে জানিও। তাহলে চলো এবার রান্নাটা বসিয়ে দিই। এগারোটা বাজছে, এবার যদি রান্না বসাই তাহলে খেতে তিনটা বেজে যাবে। ভাত বসিয়ে দিয়েছি, সাথে শাকটা ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক করো, একটা শেয়ার করে দেবে অন্যকে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও নানা রকম ভিডিও দেখতে পাবেন। আজ রান্না করছি, ওই ভাত বসিয়েছি আর এখানে শাকটা ভাজছি। আর মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি, ওই ডালের বড়া বড়া বানাবো, সেটা দিয়ে ঝোল করব। আর এখানে আছে আলু, কুমড়ো, কচু, ডাঁটা দিয়ে একটা তরকারি। তরকারিটা বসিয়ে দিলাম। জানেন তো এখন সমাজে অনেক রকম ঘটনা দেখছি, বেশিরভাগই দেখছি সাধারণত বাড়ির মহিলারাই অন্য ছেলের সাথে প্রেম করে পালিয়ে যাচ্ছে। এটা খুবই একটা খারাপ ঘটনা এগুলো। একজন স্বামী যতটা ভালোবাসে ততটা আপনাকে কেউ ভালোবাসবে না। স্বামী হচ্ছে সবচেয়ে আপন মানুষ এই পৃথিবীতে। আপনার বাবাও আপনাকে শেষ অবধি রাখতে পারে না, কিন্তু স্বামী মৃত্যুর আগের দিন পর্যন্ত আমাদের ভার বহন করে নিয়ে চলে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার ডালটা বেটে তাতে বড়া বানিয়ে এগুলো আলু দিয়ে ঝোল করব। এই গ্রীষ্মকালে যখন রোজ রোজ কাঁচা সবজি খেতে না ভালো লাগে, সেই দিন এভাবে ডালের বড়া বানিয়ে ঝোল করে খেতে ভালো লাগে, একটু চেঞ্জ হয় স্বাদটা। আর আমার তো সিম্পল খাবারই খুবই পছন্দ, যেমন ধরুন ডাল হলো একটু, একটু আলু মাখা, একটু হয়তো পোস্ত হলো, ব্যাস, আর আমার তেমন কিছু প্রয়োজন হয় না।
এবারে বড়াগুলো একটু আলু দিয়ে ঝোল করে নেব। একঘেয়েমি যদি সবজি খেয়ে বোর হয়ে গেছেন তাহলে এভাবে এক আধ দিন বড়ার ঝোল বানিয়ে খাবেন, ভালো লাগে। তো খুব একটা মশলা দিবেন না, খুবই পাতলা পাতলা ঝোলটা করবেন। যেটা বলছিলাম আর কি, মহিলারা যারা বাড়ির মহিলা তাদেরকে বললাম, বলছে নিজের পরিবারের খেয়াল রাখবেন, নিজের পরিবারকে যত্ন দেবেন। আপনার স্বামী আপনাকে যতটা ভালোবাসবে অন্য কেউ আর পৃথিবীতে আপনাকে এতটা ভালোবাসবে না। সবসময় স্বামী স্ত্রী দুজন দুজনের প্রতি লয়্যালটি থাকা দরকার, একে অপরের প্রতি বিশ্বাস রাখা দরকার। এ দেখুন আমার বড়ার ঝোলটা হয়ে গেছে। এটা আপনার ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়ে ভালো লাগে এভাবে বড়ার ঝোল বানিয়ে। আমরা কোনো কোনো দিন রাতেও বানাই এভাবে বড়ার ঝোল আর রুটি। এই দেখুন আমার ছেলে পাঁচশো চিকেন নিয়ে চলে এসেছে, আমার ছেলে আর মেয়ে খাবে। চিকেনটা রান্না আমার মেয়েই করবে, আমি শুধু মশলাটা বানিয়ে রেখে দিই, কেন ও পারবে না মশলা বানাতে, ও পারে না। আমি মশলাটা বানিয়ে রেখে দেবো আর আমি বলে বলে দেবো আর ও রান্না করবে। যেহেতু আমরা খাই না তাই আমি সাধারণত বলি রান্না করব না, মেয়েকে বলি তুমিই করো আর তোমরাই খাবে। যেহেতু আমার মেয়ে ছেলে চিকেন খেতে পছন্দ করে তাই আমার মেয়ে রাজি হয়ে গেছে চিকেনটা রান্না করার জন্য। কিন্তু রান্নাটা আপনাকে দেখাতে পারলাম না, কেননা আমার মেয়ে ভিডিও করা পছন্দ করে না। আর আমার মেয়ে রান্না যদি দেখেন না তাহলে আপনারাই ভয় খেয়ে যাবেন, এত লাফাবে এত ঝাঁপাবে। ওকে রান্না শেখাতে যেয়ে আমার নিজে নিজে মনে হয় আমার দেওয়ালে আমার মাথাটা ঠুকে নেব। এই দেখুন ঝোলটা হয়ে গেছে। তাহলে চলুন দেখি তাই কী কী রান্না হয়েছে। আজকে হয়েছে ভাত, আর হচ্ছে এখানে ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে আলু মাখা। আলু মাখাটা তো আমার ভীষণই ফেভারিট। আমার তো ডাল আর আলু মাখা হলে আর কোনো কিছু প্রয়োজনই হয় না। আর এখানে আছে আলু, কুমড়ো, কচি কচু, ডাঁটা দিয়ে সবজি একটা, যেটা আমার বরের ভীষণ পছন্দের সবজি এটা। আর এখানে হচ্ছে চিকেনটা আমার ছেলে আমার মেয়ে খাবে। ওরা এটা একবারে খেতে পারবে না, পাঁচশোটা একটু ভাতের সাথে খাবে আর বাকিটা রেখে দেবে, রাতে খাবে রুটি দিয়ে। চলুন তাহলে আমি কাপড়গুলো একটু গুছিয়ে নিই। কাপড়গুলো আনা তো হয়েছে অনেকক্ষণ, কিন্তু গোটানোর টাইমই পাইনি। সকাল থেকে রাত অবধি শুধু কাজ আর কাজ থাকে। আমার মেয়ে তো কিছু করতেই চায় না, ও তো ও তো দাদা এগুলো করতে পারে, কিন্তু করবে না। বাড়ির মহিলাদের কাজের ছুটি থাকে না, সব কিছু ছুটি থাকে সবার, কিন্তু আমাদের কাজের ছুটি থাকে না। রোজ একই রকম কাজ থাকে সকাল থেকে রাত অবধি। প্রতিদিন একই রকম কাজ করতে করতে কোনো কোনো সময় বোরও হয়ে যায় জীবনের প্রতি, বিতৃষ্ণা ঢুকে যাচ্ছে জীবনের প্রতি, মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে বৃন্দাবন চলে যায়। কিন্তু এই যে দুটো মহাজন আছে, আমার ছেলে আর মেয়ে, ওদেরকে ছেড়ে যেতে পারি না কোথাও, গেলেও শান্তি হবে না মনে, যতদিন না ওদের দুজনের পরিবারটা বসিয়ে দিয়ে। আমার ছেলে তো এখন অনেক ছোটো, ক্লাস সিক্সে পড়ে। আমার মেয়ে এবছর কলেজে ভর্তি হবে, ও মোটামুটি বড় হয়েছে। এটা হচ্ছে আমার মেয়ে আর ছেলের খাবারের থালি। ওদের চিকেনের ঝোল হলে আর ওরা কিছুই চায় না, তাও আমি একটু আলু মাখা একটু শাক ভাজা দিলাম। এটা হচ্ছে আমাদের ভাতের থালিটা, আমার আমার বরের। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানিও। আমি হয়তো আপনাদের মতো খুব ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, বাস যতটুকু পারলাম চেষ্টা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।